ভাই, তোমার নাম জানি কি?
লতিফ।
লতিফ। আমি আরো 40 বছর আগে যাবা দেখি বাইরে, আজকে 40 বছর পর আমি বুড়ো হয়ে গেছি গা, আমার চুল পেকে গেছে গা। বাইরে হ্যাঁ ভাই দেখি, বাইরে আলাই ভালোই রাখছে। হাত গুনা দেখি ভাই। বাইরে হইল পেঁচারাটা, পেঁচারাটা রঘুনাথপুর। বাইরের বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা সাল মারা গেছে।
মারা গেছে?
ওই হালিমের কাছে বাংলা বিয়া দিছে।
পোলা নাই, মেয়েও নাই। ভাবি কি করে
কি?
বাড়িতে?
ভাই।
এই যে আমার এক মামা 10টা টাকা দিল। খুব আমাদের এই শামসু ভাই সিএনজি চালক। এই লতিফ ভাই আমার বন্ধু বহুদিনের খাতির। এই পেঁচাটা দোকান করতাম, পেঁচাটা ওনার বাড়ি। ভাই, একটু আমি তোমার কয়টা টাকা দিমু। তোমার এই ঠ্যাং দিয়ে তুমি কি ব্যাপার, একটা ঠ্যাং আছে না? দে ভাই, একটু ঠ্যাংটা দেখাচ্ছে ভাই। এই যে ভাই, ঠ্যাং একেবারে ছোট, নখ গুনাই, আজীবন এইভাবে গোশ পাইরেই চলে। তারপরে আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন, কোনো সমস্যা নাই। এমনি শরীরগত জ্ঞান বুদ্ধি কথাবার্তায় ব্যবহার আচারে খুব ভালো, কিন্তু আল্লাহর কি মহিমা, এই যে দুইটা ঠ্যাং একবার এই পোলাহানের ঠ্যাঙ্গের মতো, ছোট্টবেলা যে ঠ্যাং থাকে, হাত বালাই আছে, হাতের উপর ভর কইরা ছেঁচড়ে বাইরে চলে। তো এই লতিফ ভাইয়ের বাড়ি হইলো পেঁচারাটা। ভাইয়ের মোবাইল নাম্বার আছে?
নাম্বার তো, মোবাইল নাম্বার তো না।
তো নম্বর থাকলে নাম্বার দিয়ে দিতাম, মানুষে কয়টা টেকা দিত। আরে, এই টোপলাটা নিয়ে আজীবন ঘুরুন। আর বা ভারে ভার গো, এই বোঝা নিয়ে কি ভাই যাবেন?
ওর মধ্যে যাবো তো।
এমরা 3-4 কেজি, 3 কেজি, উমরা 3 কেজি, 6 কেজি কান্দে নইয়া আঁটু গুনাই দিয়ে এই গেছে গা, শক্ত হয়ে গেছে গা। আঁটুর উপর ভর করে চলতে চলতে দুইটা আঁটু শক্ত হয়ে গেছে।
এই হালিম করতে যাবো তো না?
হালিম, নোয়াবাড়ি?
এই বোরামহর।
বোরামহর?
হ্যাঁ।
বোরামহর তো এই বাদুরে চালা?
না, ওই যে মার্কেটের কুমড়া।
ও, চিনছি।
হ্যাঁ, হ্যাঁ। হালিম।
তোমার বাড়ি জান কোনটা?
একবার আমার বাড়ি ওই যে আমরা ওই বিড়ি বেচে চলে ভাই বাড়ি দিয়েছিলেন না?
ও হ্যাঁ।
তো এই বাড়ি পশ্চিম মরাই।
ওই আমপুরের মুসার মেয়ে বিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা আগে ওই যে সন্দেশের দোকান করতাম পেঁচড়া হাট দিয়ে ওই নেই মারে।
হ্যাঁ।
আমার বাবা সন্দেশের দোকান করতো।
রক্ত বন্ধ হয়েছিল ভাই।
হ্যাঁ। তে
এই যে বোরা এই
সকল দুঃখ যন্ত্রণার মাঝেও আল্লাহর উপর সন্তুষ্ট আছে এই জন্য যে সুস্থ আছেন।
মার্কারা।
তা আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আমাদেরকে আল্লাহ কত ভালো রাখছে। আমি এই যে 50 টাকা দিলাম ভাই। দেশবাসীর আপনি একটা সালাম জানান ভাই।
সালাম।
আসসালামু আলাইকুম দেশবাসী, সবাই ভালো থাকুন, আমার নিকে দোয়া করবেন।
হ্যাঁ, খোদা হাফেজ।
খোদা হাফেজ, ধন্যবাদ।